হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা রাতে অন্ধকারে অনেকে ফোন টিপতে টিপতে যান অথচ সামনে ফলো করেন না, তো বলা যায় একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ঠিক আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই সাবধান করে দিল যে রাস্তায় চলাফেরা করার সময় একটু সাবধানে চলাফেরা করার, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আপনাদের সাবধান না, বরং অসাবধানতাই আপনাদের মৃত্যু ডেকে আনতে পারে। এখন থেকে আমি যখন ভিডিও করতেছি ঠিক এই সময় থেকে পাঁচ মিনিট আগে দুজন ভাই মিলে এই যে এই সাপটি মেরেছে আর কি। তো আপনারা সাপের রূপ দেখলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ ভয়ানক হতে পারে। এই যে আপনারা এখন যে সাপটিকে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা অর্থাৎ গ্রামে বাস করি, আমাদের গ্রামের ভাষায় এই সাপটিকে বলা হয় গোমার সাপ। তো দেখুন সাপের রূপ, রূপ চেহারা জি এত পরিমাণ ভয়ঙ্কর যে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন, ঠিক টাট টাটকা রক্ত। এখন থেকে প্রায় পাঁচ মিনিট আগে সাপটিকে মারলো আর কি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা রাস্তায় চলাফেরা করার সময় প্লিজ দয়া করে লাইট জ্বালিয়ে চলাফেরা করবেন। এই যে দেখুন কি ভয়ঙ্কর সাপ, সাপটির মানে কি বলবো, সাপ প্রায় পাঁচ হাতের মতো লম্বা হবে। আমরা এখন যে ভিডিওটি করতেছি, এখন সময় বাজে কয়টা বাজে দেখো তো, এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট, অর্থাৎ এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে। আর এই বারোটা অর্থাৎ এখন থেকে ঠিক দশ মিনিট আগে সাপটিকে মারা হলো। দুঃখজনক ঘটনা, যদি আমরা ঠিক এই স্পটে সরাসরি আপনাদের ভিডিওটি করে দেখাতে পারতাম, অর্থাৎ নিজেদের খুব ভাগ্যবান মনে করতাম। ঠিক দেখুন, লাইট মারা হয়েছে, ফোনের ফ্ল্যাশ লাইট প্লাস এক্সট্রা একটা লাইট দিয়ে আপনাদের দেখাচ্ছি যে সাপটি ঠিক চকচক করতেছে। বলা যায় সাপটি পাকা সাপ। এই যে দেখুন, এই যে দেখুন কি ভয়ানক সাপ।
তো আপনাদের সচেতনতার জন্য এই ভিডিওটি করা। আমি চোখের সামনে দেখে ভিডিওটি না করে থাকতে পারলাম না। তো আপনাদের আবারও রিকোয়েস্ট করতেছি, রাস্তায় রাতে চলাফেরা করার সময় অবশ্যই আপনারা সাবধানে চলাফেরা করবেন। দেখতে পাচ্ছেন, এই সাপটি যদি আপনাদের হাতে পায়ে কোথাও কামড় দেয়, নির্ঘাত আপনাদের সর্বোচ্চ আধা ঘন্টার থেকে এক ঘন্টার মধ্যে মৃত্যু অনিবার্য। যে একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো ডাক্তার, কবিরাজ, কোনো প্রথা, কোনো চিকিৎসা সাবধানতাই আপনাদের রক্ষা করতে পারবে না। তো আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।